আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাসা চেঞ্জ করা যে এত কষ্ট, আর কাজ করতে করতে একদম মানে ক্লান্ত, আর ভালো লাগছে না। তো যাই হোক, এখন হচ্ছে যে সময় 6টা বাজেইনি, মানে সকাল আর কি। তো একটু বাইরে বেলকনিতে দাঁড়ায় ফুটেজ নিচ্ছিলাম। আর এই তো কাজ বাজ অনেকটা আগিয়ে রাখতেছি একটু একটু করে, কারণ আমরা রাজশাহীতে চলে যাব। তো আরও কয়েকদিন আগে আসার কথা ছিল, তো ডক্টরের কাছে দৌড়াদৌড়ি এটা সেটা, আর আমি এখনও পর্যন্ত অসুস্থ। একটা ভালো হচ্ছে আরেকটা মানে একটা সারতেছে আরেকটা ভালো হচ্ছে, মানে ধরতেছে আর কি, কি বলবো। তো এদিকে হচ্ছে যে আগের দিনের ভিডিও, যেদিন আমরা আসবো তার আগের দিনে, মানে এটা হচ্ছে তো বৃষ্টি হচ্ছিল, ওটারই ভাবছিলাম যে যেদিন হচ্ছে যে নাটোরে গেছি সেদিনও বৃষ্টি, আবার হচ্ছে যাব রাজশাহীতে আবারও বৃষ্টি হয় নাকি। বৃষ্টি হলে অনেকটা ঝামেলা হয়ে যায়, সমস্ত জিনিসপত্র নিয়ে অনেকটাই কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে আমি সেদিন হচ্ছে ডক্টরের কাছে যাচ্ছিলাম, তো তখনকার একটু ফুটেজ। সেদিন বলতে আমি তো আজকে হচ্ছে এগুলো গোছাচ্ছি, তার কালকের আগের দিনের ভিডিও এটা, মানে হ্যাঁ কালকের আগের দিনের। তো যাই হোক, অনেক কিছুই গুলিয়ে যাচ্ছে, মানে এত বেশি প্যারা। এদিকে হচ্ছে বাসা চেঞ্জ করতে গেলে দেখা যায় যে এদিকে ওদিকে সব জায়গায় ফোন দিয়ে সব কিছু ঠিক রাখতে হয়, আবার গাড়ি ঠিক করা এটা ওটা সব মিলিয়েই মানে অনেকটাই ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছি। তো গতকালকে আমি ভিডিও দিতে পারি নাই এরকম ঝামেলার জন্যই। তাছাড়া শরীরটা খুবই অসুস্থ, একদিকে ভালো হলো, এখন আবার গলায় অনেক বেশি প্রবলেম আর জ্বর, তো সে কারণে হচ্ছে ভিডিও দিইনি। তো কিছু কিছু আপুদের আমি ভিডিও দেখেছি, মানে অনেক ব্যস্ত ছিলাম সারাদিন। তো রাত্রে যখন আমি একটু মানে শুতে গেছিলাম, মানে ঘুমাতে গেছিলাম, তখন একটু ফুটেজ নিয়েছিলাম। তো যাই হোক, আমি তো হসপিটাল থেকে চলে আসছি, এসে তো বাসায় হচ্ছে কিছু কিছু জিনিস গুছিয়ে নিচ্ছি। তো যেহেতু যাব কালকে, আজকে যদি সবগুলোই গুছিয়ে নিই প্রয়োজন তো পড়ে, তো যেটা গোছানো যায় সেটাই আমি সব বস্তাতে হাঁড়ি পাতিলগুলো সব ভরে নিচ্ছিলাম, বড় বড় সবাই যে ফিটের বস্তা থাকে না সেগুলোতে। তারপর এদিকে শুধু বিছানাটা উঠাইনি, কারণ রাত্রে তো ঘুমাতে হবে, যেহেতু কালকে যাব। তো অনেক কাপড় চোপড় আমি ব্যাগে ভরে নিচ্ছি, যেগুলো কাপড়ের সব বড় ব্যাগ আছে সেই ব্যাগগুলোতে। আর এখানে হচ্ছে বরকা আর একটা হিজাব, কালো হিজাব রেখে দিয়েছি, এটা পরে আমি রাজশাহীতে মানে যাব, এই জন্য এটা আর ব্যাগে ভরি নাই।
তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর আমি ভিডিও এর আগেও অনেক দিন গ্যাপ গেল, আবার কালকেও দিতে পারি নাই, তো একটা পোস্ট করব সেটাও ভালো লাগেনি। রাতে মন করলেও একটা পোস্ট করতে পারতাম, তারাও মানে এত বেশি ক্লান্ত ছিলাম যে ভালো লাগছিল না। আর এর তো এদিকে হচ্ছে যেগুলো নতুন কাপড় একটু, সেগুলো আমি একটা ব্যাগে নিলাম, যেগুলো একটু হালকা পুরাতন পুরাতন হয়ে আসছে সেগুলো একটা ব্যাগে নিলাম, মানে যেগুলো পরেছি আর কি সেগুলো নিয়ে। তো আর এদিকে হচ্ছে বই বই আর হচ্ছে খাতা এর ভিতরে নিয়েছি বস্তা। তো বইয়ের বস্তা কিন্তু অনেক বেশি ভারী হয় দেখতে এমন, দেখেন 3-4টা বা 5টা খাতা বই যদি এক জায়গায় হাতে নিয়ে দেখেন যে কতটা ওজন। আর এদিকে তো ফাইলে সব জিনিসপত্র যেগুলো কাগজপাতি মেন সেগুলো জরুরি কাগজপাতি সেগুলো আমি ফাইলের ভিতরে সব নিয়ে নিলাম। আর এই ব্যাগে হালকা মানে যেগুলো ব্যবহার করা হয় সেগুলো কাপড়গুলো নিয়ে নিলাম। আর এদিকে আমি উপজেলাতেও একটু কাজে দৌড়াদৌড়ি করতেছি, আর উপজেলার কাজে দৌড়াদৌড়ি করার জন্যই কিন্তু হচ্ছে এই আমাদের আসতে দেরি হয়ে গেল, তাছাড়াও অসুস্থ সবটা মেলে আর কি। আর এদিকে তো দেখুন সব সিরাইসোটা মানে আমি সব এক জায়গায় সামনে রাখছি যে আমি সব বস্তাতে ভরবো, যেগুলো হচ্ছে যে আপাতত দেখা যাচ্ছে কালকে আর কাজে লাগবে না। এদিকে কারেন্টের চুলা, তারপরে যে ফ্রাই প্যান কিনেছিলাম এটা, তো এগুলো সব হচ্ছে সামনে রাখলাম যে কিভাবে সেট করব বুঝতে পারছি না, মানে সেট করবো বলতে কিভাবে যে কার মধ্যে কিভাবে ভালোভাবে বসায় নেব এটাই বোঝাতে চাইছি আর কি। তো কিছু কিছু সময় থাকে কিন্তু অনেক কাজ করি ইউটিউবে। এই এখন হচ্ছে রাজশাহীতে তো চলে যাব, যাওয়ার পরে এতটা ঝামেলা থাকবে না, দেখা যাচ্ছে 2-3 দিন আমার ঘরের জিনিসপত্র গুছাতে ঠিক করতে সময় লাগবে। যদিও মা যাবে সাথে, তারপরে বড় আপা আছে আমাদের রাজশাহী বাসার পাশে ওদের বাসা, তো ও আসবে। আসলে ও অনেক বেশি ব্যস্ত, ও চাকরি করে, তাছাড়া হচ্ছে একটা ফার্মেসি আছে সেখানেও সময় দেয়, বাড়িতে বাচ্চাদের সময় দিতে হয়, তো ও অনেক বেশি ব্যস্ত। তাছাড়া ও হচ্ছে যে ইয়াতে ঢাকাতে গেছিলো একটা জরুরি কাজে, রাত্রে জার্নি করে আসছে। তারপরেও বললে আসলে মানে জানে যে আমি যাব, বলার প্রয়োজন পড়বে না, জানে যে বাসায় এতদিন থাকিনি, মানে বাসা অনেক বেশি নোংরা হয়ে আছে। তো আমি আপুকে বলেছি যে হচ্ছে নিচে আমাদের বাসার আশপাশে সব লোকজন আছে, তাদের কেউ কাউকে একজন নিতে, কিন্তু আসলে পাওয়া যায় না মানুষ। যাই হোক, এদিকে এই বরকাটা আমি বের করে রেখেছি, সবগুলো ভরেছি, আর সাদা বরকাটা পরে যাব। আর এই বরকাটা ভাবলাম যে উপজেলায় যেতে হয়, ভাবলাম না মানে একটা কাজ ছিল উপজেলায় যেতে হবে লাস্ট, সেদিন গেলে পরে আর হচ্ছে যে যাওয়া লাগবে না, তো এই জন্য বোরকাটা বের করে রেখেছিলাম। তো ওখান থেকে কল দিয়েছিল আমার এক ফ্রেন্ড, মানে আমরা একসাথে পড়ালেখা করেছি। তো ওখানে যা দেখি যে ও ওখানে চাকরি করে, প্রাইমারিতে পড়তাম আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে যে যাওয়া লাগেনি আর। তারপরে আমি আবার একটু বাজারের দিকে বের হয়েছিলাম, মানে কালকে যেহেতু চলে যাব সেজন্য হচ্ছে বাজারে যেগুলা টুকিটাকি কাজ ছিল সে কাজগুলো সেরে নিলাম। আর সারতে গিয়ে এদিকে আমি হচ্ছে পেঁয়াজু, বেগুনি আর হচ্ছে সিঙ্গারা নিয়ে এসেছিলাম, গরম গরম ভাজতেছিল। এবার সন্ধ্যার একটা পরে, প্রায় এখন 7:30 8টার মতো বেজে গেছে তখনকার ভিডিও আর কি। তো আমি দেখছিলাম মানে ওই দোকানে এত বেশি বিক্রি হচ্ছিল যে ওরা ভেজে শেষ করতে পারছে না, এত ভিড় ছিল। তো পেঁয়াজগুলো আবার হচ্ছে তাড়াতাড়ি করে উঠিয়ে নিয়েছে, তো ভিতরে কাঁচা ছিল, সেটাই আমি দেখাচ্ছিলাম আর কি। আর এদিকে হচ্ছে আমি হোটেল থেকে খাবার কিনে নিয়ে এসেছি, কারণ এত বেশি প্যারা যাচ্ছে, আমার রান্নাবান্না করতে ভালো লাগছিল না। তো এখানে তো গুছি মাছের চচ্চড়ি আর হচ্ছে বুটের ডালের তরকারিতে এতগুলো দিয়েছে, বুটের ডাল এত তো খেয়ে ফুরাতেই পারবো না। আর চচ্চড়িটা আমার পছন্দ, এই গুছি মাছের তরকারিটা আমার ভালো লাগে। তো মেয়ে আবার মাছ খায় না, ওই যে ওর ভিতরে যে আলুগুলো আছে এগুলো বেশি খাবে, মানে ওই যে কাটার ভয়েও খেতে চায় না, যদি একটু বেশি দিই দুটো একটা রুমভাবে খায়।